আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু আলিয়া কাট গাউনের কালেকশন নিয়ে। তো প্রথমে আলিয়া কাট টু পিস গাউনটা দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর কাপড়টা দেখতে পাচ্ছেন, সেলফ একটা ডিজাইন করা, গলায় লেস ওয়ার্ক, হাতায় স্মোক করা, এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সেম কাপড়েরই ওড়না প্রিন্টের। এটা টু পিসটা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। টু পিসটা নশো পঞ্চাশ। কালার আছে এটার মধ্যে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। এই যে ব্ল্যাক কালার, অনেক সুন্দর করে প্রিন্ট করা, সাথে ওড়না থাকবে। দামটা কি?
এটা প্রিন্ট হবে।
আচ্ছা, ব্যাকপার্টটা প্লেন, কোমরে বেল্ট আছে। এটা লম্বাটা হবে বাহান্ন, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। দামটা কি তাই না?
নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। নেক্সট এটা দেখুন, এটা একটা আছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, এবং এটার সাথেও সেম ওড়না হবে। দামটা কি? নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম ওড়না থাকবে। দামটা কি? নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কোমরে বেল্ট আছে, এটার সাথেও সেম ওড়না। দামটা কি? নয়শো পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ, সাথে সেম ওড়না। আরেকটা রয়েছে এই যে চকলেট কালারের মধ্যে, এটা তো আপনার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা কি? নয়শো পঞ্চাশ। নেক্সট ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা সিকোয়েন্স কাজের মধ্যে আছে, এটা টু পিস। হ্যাঁ, এটা একই আলিয়া কাট ডিজাইন, বাট এটা আগেটা ছিল লেস ওয়ার্ক, এটা এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে? সবকিছু একই, জাস্ট এটা হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটাও নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, সেম। এটা ঠিক ব্ল্যাক না ভিউয়ার্স, এটা ডার্ক বটল গ্রিন, হ্যাঁ ব্ল্যাক মনে হচ্ছে। নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, সেম প্রাইস না, নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
এটার সাথে ওড়না পেয়ে যাবেন। নেক্সট কালার দেখাই। নেক্সট এটা একটা কালার রয়েছে গোল্ডেন কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা সিঙ্গেলটা, ওইটারই সিঙ্গেলটা, ওয়ান পিসটা।
ওয়ান পিস
এটার দাম কত?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। কালার দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখাচ্ছি। প্রাইস পড়বে এটা সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
এটার সাথে এটার সাথে আরো অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, ক্রিম কালারের মধ্যে সাতশো নব্বই।
নব্বই।
ওকে, এটা একটা কালার আছে অ্যাশের মধ্যে, সেম প্রাইস সাতশো নব্বই। দেন এটা হোয়াইটের মধ্যে আছে, একই প্রাইস। ওকে, প্রত্যেকটার কোমরে বেল্ট আছে, সেম প্রাইস। ওকে, নেক্সটটা দেখাই। এটা ব্ল্যাকের মধ্যে আছে, একটা প্রিন্ট করা, প্রাইসটা একই থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেটা একটা কালার হবে, এটা একটা কালার আছে, সাতশো নব্বই টাকা প্রাইস।
নব্বই টাকা।
আলিয়া কাটের প্রাইস সাতশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট, সেম প্রাইস। দেন এটা একটা কালার আছে, একই দাম সাতশো নব্বই, তাই না? এটা লেস ওয়ার্কের মধ্যে একটা আলিয়া কাট আছে, এটাও সেম প্রাইস সাতশো নব্বই, তাই না?
সাতশো নব্বই।
এটা আরো কালার হবে, আমি কালার দেখাচ্ছি। ব্ল্যাকের মধ্যে একটা আছে, সেম প্রাইস সাতশো নব্বই। এটা একটা কালার হবে, সেম দাম সাতশো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। নেক্সটটা ব্ল্যাকের মধ্যে আছে, same price. Okay, last one যেটা আছে সেটা হচ্ছে এটা, সেম প্রাইস সাতশো নব্বই টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন অনলাইন মার্কেট, সব সাতষট্টি লেভেল সিস্টেমকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।